সিলেট মোটর ফেস্ট ২০২৫ গাড়ি আর বাইক প্রেমীদের জন্য এক বিশাল আয়োজন। জায়গা সিলেটের ট্রাক টার্মিনাল। সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। পুরো একটা দিন গাড়ি আর গাড়ির রাজ্যে হারিয়ে যাওয়ার জন্য। এখানে ছিল দারুণ সব সুপার কার, স্পোর্টস বাইক, আরও অন্যান্য সব গাড়ি, ফাস্ট রেসিং আর গর্জন করা ইঞ্জিনের আওয়াজ, সব মিলিয়ে এক্সাইটমেন্ট ছিল আকাশচুম্বী। স্পিড প্রেমীদের জন্য ছিল bike stunt show, শ্বাসরুদ্ধকর উইলি, আরও নানা আকর্ষণীয় মুভির দৃশ্য। শুধু গাড়ি আর বাইক নয়, ছিল নতুন মডেলের প্রদর্শন, গাড়ির নতুন টেকনোলজি আর এক্সপার্টদের পরামর্শ। শেষ বিকেলে ছিল ব্যান্ড রেস, শক্তি আর গতির লড়াই। এক কথায় সিলেটের মোটর ফেস্ট 2025 ছিল গতির উন্মাদনা আর গাড়ি প্রেমীদের স্বপ্ন পূরণের দিন।